দুই ডজন ডিমের দাম মাত্র এক টাকা। শুধু কি তাই, এক টাকায় মিলছে এক লিটার সয়াবিন তেলও। এই দুর্মূল্যের বাজারে আসলেই কি তা সম্ভব? আসলেই তাই। শুধু ডিম কিংবা তেল নয়, সম্প্রতি পার্বত্য জেলা খাগড়াছড়িতে মাত্র এক টাকায় বিক্রি হয়েছে চাল, আস্ত মুরগি এবং মাছসহ বেশ কিছু খাদ্যপণ্য। বন্যা দুর্গত মানুষদের সহায়তায় ভিন্নধর্মী এই বাজারের ব্যবস্থা করেছিল বিদ্যানন্দ ফাউন্ডেশন। চার সেপ্টেম্বর সকালে খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট স্কুল মাঠে এ বাজার বসে, যেখানে বন্যা দুর্গত প্রায় পাঁচশো পরিবারের মধ্যে বিক্রি হয়েছে উনিশ ধরনের পণ্য। প্রতিটি পণ্যের জন্য ক্রেতাদের গুনতে হয়েছে এক টাকা করে। তবে বর্তমান বাজার মূল্য অনুযায়ী প্রত্যেকেই প্রায় আটশো টাকা মূল্যের পণ্য কিনেছেন বন্যা দুর্গত পরিবারের সদস্যরা। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত দুটি পরিবারকে নতুন ঘর, দুটি পরিবারকে গবাদি পশু ও তিনটি পরিবারকে দোকানে বিক্রয়ের জন্য কিছু পণ্য দেওয়া হয়।
আমার ভাই বোবা, কথা বলতে পারে না। আমার ভাইকে একটা গরু দিছে। তো দুটো মেয়ে আছে, একটা বারো বছরের মেয়ে, একটা হলো পাঁচ বছর। তো আসলে ওরা পড়াশোনা করে।
আমার বন্যার কালে আমার এই দোকানটা চলে গেছে, অনকা ওরা আমার দোকানটা আবার নতুন করে উচ্চারণ করে দিছে।
খাগড়াছড়ি সদরে এবারে বন্যায় আমার দোকানের মাল সব চলে গেছে, যার কারণে বিদ্যা ফাউন্ডেশন কি বলেন, বিদ্যা ফাউন্ডেশন এই আমার মালামাল সব পূরণ করে দিয়েছে।
এখন পানি নেমে গেছে, মানুষের জীবনযাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, তখনও তাদের কিন্তু অনেক অভাব তাদের রয়ে গেছে। তো এখন তাদের বাছাই করার একটা ব্যাপার দাঁড়াইছে। আমরা যে ত্রাণের প্যাকেট দিই প্রথাগত, ওখানে কিন্তু কি আছে এখানকার মানুষ কিন্তু সেটা জানে না, তার প্রয়োজনটা কি জানে না। এই যে তারা তাদের প্রয়োজনটা অনুভব করে আমরা একটি বাজার দিয়েছি, যার নাম হচ্ছে এক টাকায় বাজার, যেখানে তারা তাদের প্রয়োজন অনুযায়ী বাজার করতে পারবে। নট আমরা চাপিয়ে দেওয়া ত্রাণ নয়, প্রয়োজনের বাজার। তারা এক টাকা দিয়ে এখানে উনিশটা আইটেম আছে, এই উনিশটা আইটেম থেকে তারা যে কোনো সাতটা আইটেম তাদের নিজেদের যেটা প্রয়োজন সেটি বাছাই করে নিতে পারবেন। নেক্সট আমরা বাঘাইছড়িতে আমরা বাজারের ব্যবস্থা করব, আমাদের সাজেকে প্ল্যান আছে এবং আরও দুর্গম এরিয়াগুলোতে আমাদের এই বাজারকে ছড়িয়ে দেওয়ার আমাদের প্ল্যান আছে। এবং এই বাজার খাগড়াছড়ি থেকে আজকে শুরু হয়েছে, কিন্তু আমরা সারা দেশে এই বাজার কার্যক্রম আমরা পরিচালিত করব।
এর উদ্বোধন করেন খাগড়াছড়ি সেনা রিজিয়নের commander brigadier general Sharif Mohammad Aman Hasan.
আমাদের এখানে যে বন্যাটা হয়েছিল, আপনারা প্রত্যেকে দাঁড়িয়েছেন বন্যা দুর্গতদের পাশে, এবং সেই সময় আমি দেখেছি যে সামরিক এবং বেসামরিক যে প্রশাসন আছে এদের পাশাপাশি অন্যান্য সংগঠনগুলো দাঁড়িয়েছিল। মূল লক্ষ্য হলো সমাজের যারা স্বল্প আয়ের মানুষ, যারা বাজার থেকে উচ্চ মূল্যে জিনিসপত্র কিনতে পারে না, তাদেরকে কিছু সহযোগিতা করা।